তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এমআরএস ফ্যামিলিতে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের এই দিনটা শুরু করলাম তোমাদের সামনে। তো এখন বাজে হচ্ছে, দেখো কটা বাজে, প্রায় 2টো বাজতে যায়। আমার এখনও রান্না হচ্ছে, দেখো এখনও ওখানে রান্না হচ্ছে, এখনও এটা ডাঙায় পড়ে আছে। তো আজকে তোমাদের দাদাভাই আর কি বাজার থেকে চিকেন নিয়ে এসছে, ওটাই রান্না হচ্ছে এখনও। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি আমার দেরি হয়ে গেলো। তোমরা তো জানোই যে আমি তাড়াতাড়ি রান্না করাটা পছন্দ করি মাহিকে ঘুম পাড়িয়ে। তো আজ আর সেটা হয়নি, কারণ তোমাদের দাদাভাই এই একটা সময় এলো আর আমি মাহিকে খাইয়ে দিলাম, তারপর আর কি রান্নাটা বসিয়েছি। দেখো এখনও মাথাও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, স্নান করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে দেরিই হয়ে গেছে। তো কী কী রান্না হবে চলো একবার দেখে নিই। এই যে আমাদের চিকেন হচ্ছে, চিকেন দেখো লাল লাল ঝোল হবে। মামাম খেতে ভালোবাসে লাল লাল ঝোল, তাই আর কি তার জন্য লাল লাল ঝোল হবে। বুঝছো? আর এই যে আলুটা দিয়ে তো এটা করব, আর এই যে এটা হবে মাছের মাথা দিয়ে। তো এই দুটোই রান্না হবে আজকে, আর কিছু করব না, কারণ এমনিও লেট হয়ে গেছে। এখনও মাহিকে খাওয়াইনি। এই মাংসটা বসিয়ে দিয়ে আমি মাহিকে খাওয়াতে যাবো, এসে ওই পুঁই শাকের তরকারিটা করব, তারপর আমরা খেয়ে নেব ওকে ঘুম পাড়িয়ে। তো চলো এখন দেখতে থাকো, আমি রান্নাটা ঝটপট করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে আজকে।
আজ হচ্ছে আমাদের চিকেন রান্না, তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। তো আমি প্রথমেই আগে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম লেবু, নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল আর পেঁয়াজ বাটা দিয়ে। তারপর আলুটা ভেজে নিয়েছি, আর তারপরে পেঁয়াজটা ভেজে তখন ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিয়েছি। তো তারপরে এটা কষিয়ে কষিয়ে যখন আমার এটা কষানো হয়ে যাবে তখন আলুটা দিয়ে দেবো, তারপরে আমাদের রেডি লাল লাল ঝোল। তো কে কীভাবে মাংস করো, চিকেন করো আর কি, প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আমি তো এভাবেই করি, এভাবে খেতে কিন্তু বেশ দারুণ লাগে।
তো একটু শুয়েছিলাম, শুয়ে থাকার পরে এই যে রাজ্যের কাজ পড়ে আছে, দেখো বিছানাটা এখন ঠিক করবো আর কি। আর আরেকটা জিনিস দেখাই, দাঁড়ো। তো দেখো এই যে টেবিলের মধ্যে এক গাদা জামা কাপড় রাখা আছে, এগুলো এখন গোছাতে হবে।
এক গাদা এখন জামা কাপড় আছে সব।
তারপরে বিছানা তুলতে হবে, চাদরটা আর কি কেচে দিয়েছিলাম, আবার ভালো করে পাতবো। আর বাইরেটা দেখো সন্ধে হয়ে এসছে, প্রায় সন্ধে হয়ে এসছে, কারণ আমরা তো বেলাতে শুয়েছিলাম, তাই আর কি সন্ধেই হয়ে গেল। তো চলো আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই। যাচ্ছি।
তো এখন তো দেখতেই পেলে যে প্রায় সন্ধে হয়ে এসছে। আমার এখনও বিকেলের কাজ এখনও কমপ্লিট হয়নি। আজকে বিকেলে শুতে শুতে প্রায় 4টে 4:30 বেজে গিয়েছিলো। তো একটু না শুলে দুপুরবেলায় তো মানে এই যে রাতটুকু আর এনার্জি পাই না, তো সেই জন্য আর কি একটু শুতেই হয়। আর মাহিও ঘুমাচ্ছিলো যেহেতু, সেই জন্য আর কি আমার শোয়াটা হয়েছে, নাহলে কখনোই আমার শোয়া হতো না। সেই জন্য আর কি আধ ঘন্টার মতো একটু শুয়ে নিলাম। একটু রেস্ট না নিলে আর পারি না জানো তো, সারাটা দিন তো বাচ্চাটাকে নিয়ে কাজকর্ম নিয়েই থাকি, সেই জন্য আর কি একটু শুয়ে নিলাম। তোমাদের দাদাভাইও একটু শুয়েছিল, শাশুড়ি মাও একটু শুয়েছিল, সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের কাছে দিলাম মাহিকে দুধ খাইয়ে ওকে রেডি করিয়ে ও একটু বাইকে করে ঘুরতে নিয়ে গেল ওকে। আর আমি আমার কাজগুলো ঝটপট করে করে নিই, কারণ এক্ষুনি আবার চলে আসবে, বেশিক্ষণ আবার থাকে না। তো বিছানা চাদরটা আজকে কাচতে দিয়েছিলাম। আমরা বাড়িতেই কাচাকুচি করি, আমাদের কোনো কাজের লোক নেই আপাতত এখন, জানি না উপরে কি করব, দেখা যাক কি কত দূর কী হয়। আর মেয়ের জন্য আমাকে এই যে পলিথিনটা পেতে রাখতে হয়, প্লাস্টিকটা, কারণ মেয়ে বাথরুম করে তখন তো তোষকটা হয় নষ্ট হয়ে যাবে। আর এই কাঁথাটা পাতা থাকলে কি বলো তো, মানে হঠাৎ করে তুলে রোদে দিতে পারবো, তাই না? আর অল্প একটু রোদেও কিন্তু এই কাঁথাটা শুকিয়ে যাবে, কিন্তু তোষকটা তো আর শুকাবে না বলো, সেই জন্য আর কি প্লাস্টিকটা পেতে রাখি। আর বাড়িতে যেহেতু দুটো বাচ্চা আছে, তো দুটো বাচ্চার জন্যই আর কি করতে হয় আমায়। তো এখন চলো আমি কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। এদিকে আসো, এদিকে এদিকে আসো, আসো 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 আসো। তোমাদের দাদাভাই কি এনেছে দেখো বাজার থেকে, আর তার জন্য দুই মেয়ে পাগল। এই যে দেখছো, কৌটো খালি, আধ কৌটো ছিল, এত দূর অবধি ছিল, এত দূর অবধি ছিল, দেখো খালি, দেখো সেই দুপুর থেকে যখন থেকে এনেছে তখন থেকে শুরু করেছে খাওয়া। মামাম খেতে খুব ভালোবাসে, আবার মাহিও দেখছি এখন খাচ্ছে, কুটকুট করে কামড়াচ্ছে। হ্যাঁ কামড়াতে পারছে না কিন্তু খাচ্ছে, কামড়াচ্ছে কুটকুট করে। তো যে যেটা খেতে ভালোবাসে তাকে তো সেটা এনে দিতে খুব ভালোই লাগে, কারণ খেলেই তো আমাদের আনন্দ, তাই না? আমাদের বাবা মায়ের, সমস্ত বাবা মাই চায় তার সন্তান খাক, মন ভরে খাক। তো এখন হচ্ছে ওরা গেল একটু জেঠুর বাড়িতে, একটা খেলনা আছে তাই ও জেঠু দেখবে বলেছে, তাই আর কি নিয়ে গেল দেখাতে জেঠুকে। আসুক দিয়ে আমি মাহিকে ঘুম পাড়াবো, তারপরে রাতের খাবার হবে। আর মাম্মাম খেয়ে ও বাড়ি যাবে, কালকে তোর পরীক্ষা নেই। তোমাদের দাদাভাইয়ের আসতে মনে হয় লেট হবে, তো রোজকারই ব্যাপার। আর বিছানাটা আবার নোংরা হয়েছিল, আবার আমি পরিষ্কার করলাম। আমার আবার বিছানায় টান টান চাদর না থাকলে জানো তো ভালো লাগে না, তাই আবার পরিষ্কার করলাম, আবার ঝাড় দিলাম মেঝে।
তো চলো। আর তারপর তো মাহিকে ঘুম পাড়িয়েছিলাম, তো মামামকে খাইয়ে ও বাড়িও চলে গেছে। আর এখন তোমাদের দাদাভাই এসছে, এখন প্রায় বাজে তোমার 10:30টার মতো। তোমাদের দাদাভাই এত লেট করেই আসে। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে রুটি আর আমি খাচ্ছি ভাত। অল্প কটা ভাত ছিল তাই আর কি ফেলে দেবো, তাই আমি খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই রুটি খাচ্ছে। আর আজ তো চিকেন হয়েছিল। তো এখানেই আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।